100% তালাক দেবো। কারণ যে মেয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষ নিয়ে চলাফেরা করে, তার সাথে সম্পর্ক করা যাবে না। আমার বাবা যেদিন মারা যায় তারই একদিন আগে সেই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গার। আপনি এই ভিডিওগুলো আপনার তারিখগুলো ফলো করবেন। আসার কথা, আমার কথা, সে মনে করেন আমার যদি স্ত্রী হয়, সে আমার অনুমতি ছাড়া বাইরে, হ্যাঁ, সে কাজ করার অধিকার কোত্থেকে রাখে? ছেলেরা করুক মেয়েরা একটা অভিযোগ দিতে পারে যে তার চরিত্র খারাপ, সে 3-4টে বিয়ে করছে, এটাতে এই সময়, কিন্তু চরিত্র খারাপ এই কথাটা যখন বলে, আপনারা মেয়েরা যখন তার কাছ থেকে দূরে চলে যায় কি ডিভোর্স হবে, তখন এই কথাটা কিন্তু তাদেরকে কিন্তু তারা বলে তার চরিত্র খারাপ। সে বলছে হ্যাঁ আমাকে বয়কট করেছে, সেটা বয়কট আমি এখন আমরা স্বামী স্ত্রী আছে, সে যদি আমার স্ত্রী হবে তাহলে এত বড় দুর্ঘটনা হলো, সে তাকে আমরা কাছে পেলাম না কেন? এত বড় দুর্ঘটনা হলো, সে কাছে পেলাম না এবং তাই সে আসলো না। এবং তারা বলতেছে যে মনে করেন আলম সম্পূর্ণ মিথ্যে কথা বলতেছে। তা আমি একটা কথা বলতেছি, এই মৃত্যুর পরে এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরে কোরআন হাতে তুলে বলবেন তো তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিইউতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার, আমি কারে বিয়ে করছি সে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। রিয়া শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। তার পরিবার, তার নিজের বোন এবং ভাই ভাবি, তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে। তার বোনও কোনোদিন maya moni, সেও কোনোদিন হসপিটালে আসেনি। তার দীর্ঘ 32 দিন আমার বাবা হসপিটালে ছিল, riya moniর বাবা মা কোনোদিন আসেনি। তাদের পরিবারের সাথে কারোর সাথে কোনো ক্যাসাল গণ্ডগোল নাই, তারা আসলো না কেন? এবং সে বিভিন্ন রকম যে কথাবার্তাগুলো বলতেছে যে hiro alom হলে যে তার পরিবারের লোকদের সাথে আমি হলে যে ভালো ব্যবহার করছি। আমার কথা, আমার বউ hiro alom করে কারণ hiro alom 1 2 3টা বিয়ে করছে, এটা রিয়ার কিন্তু এটা তার সাথে আমার মনে করেন দ্বিতীয় বিয়ে। আমি চলে গেলে রিয়া এখন পরে রিয়ারও 3টে স্বামী হবে, তার আমি চলে গেলে বিয়ে করে সেটাও 3টে বিয়ে হবে। আমার কথা পুরুষ আমার পরিবারের জন্যে আমার hiro alom 10টা বিয়ে করা লাগলে আমি 10টা বিয়ে করবো। কারণ জানেন, আমি শুধু বউ পাগল নয়, বউ চাই না। যে মেয়ে আমার পরিবারকে বাবা মাকে না দেখবে সেই বউটুকু আমার দরকার হয় না। আপনি বলতে পারেন hiro alom চরিত্র খারাপ, চরিত্র খারাপ আপনি বলতে পারেন, চরিত্র ভালো হলো নি, আমি তাহলে বউয়ের গোলাম হয়ে থাকতে পারতাম। বউদের যেদিকে সেদিকে গেলে আমার চরিত্র ভালো হয়ে যাবে। কারণ বউয়েরা যখন মনে করেন বাবা মাকে দেখেন, আমার নিজের বাবা কিছুদিন পরে মারা গেছেন, বাবার একটাই ছেলে, আমার যেই বাবা জন্মদাতা পালিত বাবা আজকে মারা গেল তার অবহেলার কারণে, তাকে কেমন করে করেন সেই বাবাকে যদি আমি না দেখে আমি বউয়ের দূর পিছিয়ে পিছিয়ে ঘুরতাম, তাহলে আমাকে তাহলে এরকে সন্তান নেই দেখবি কি? আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যায়। কী কারণে? বউদুল বলে এই দিক তাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবি না। আরে বউ গেলে বউ পাবেন আপনারা, জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভ ধারণ করলো, তাকে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ চরিত্র খারাপ, ওই বইয়ের মনে করে কথা শুনলে চরিত্র ভালো হবে, আপনি যখনই বইয়ের কথা শুনবেন না তখন আপনি চরিত্র খারাপ হয়ে যাবে। তাহলে এই বউ দরকার নাই তো। আর একটা বউ বলতেছি, অনেকে আপনারা একটা বিষয় জানেন না, সে বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। আপনারা সবাই যখন আপনার 2018 সালে একটা বিষয় হয়তো অনেকে জানেন না, আজকে ক্লিয়ার করি বিষয়টা। আমার যে প্রথম স্ত্রী ছিল সুমি, আপনারা সবাই জানেন, এর আগে মারধর করে আমি থানায় যখন জেল খাটি, জেল খাটার পরে সুমির সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক, সুমি সরকার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। জেল থেকে বাড়া কিছুদিন পরে সুমির সাথে সে অন্য জায়গায় সে কিন্তু একটা বিয়ে করে। আপনারা সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আছে, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। এবং আমার মা বাবা এবং আমার সন্তানরা অনেক চেষ্টা করছে তাকে ফেরানো, সে কিন্তু আসেনি। তে অনেকে বলতে তুমি হলে যে প্রথম স্ত্রীর কাছে ফিরে যাও, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। আপনারা সবাই হয়তো অনেকে জানেন না বিষয়টা, এই জন্য আজকে ক্লিয়ার করতেছি। দ্বিতীয় স্ত্রী মনে করেন নুসরাত দিয়ে মনে যখন ছিল, আপনি যখন নুসরাত দিয়ে মনে করেন সে করলে কি আরেকজনের সাথে কিন্তু সে চলে যাওয়ার পড়লো, সে যাওয়ার তুমি কী করলো, hiro alom চরিত্র খারাপ। তো প্রতিটা লোকে hiro alom চরিত্র খারাপের কথা বললো। তা চরিত্র মনে করেন hiro alom কোন জায়গা খারাপ বলে আপনারা ধরছেন? দেখুন রিয়া বলতেছে কি আপনি একটা বিষয় আমি বলবো না সাক্ষী প্রমাণ সহকারে। রিয়া কী বলবি, আলমের চরিত্র খারাপ। তারপরে হলে মনে করেন সে হলে যে আরও একটা বিয়ে করছে, পর পুরুষ মনে করেন ইয়ে করছে, এগুলো আপনি অভিযোগ দেখে দেবেন। বিয়ে করলে বিয়ে সাক্ষী প্রমাণ দেখাতে বলবে রিয়াজুল বলে, কোনো মেয়ের সাথে আমি পরে কে করে সে সব সাক্ষী প্রমাণ দেখাতে বলবেন। তাহলে তখন সে বলে না হ্যাঁ hiro alom দেখেন বিয়ে করছে, কাগজ দেখেন এই যে মেয়ে এই মেয়ে, তখন দেখাতে পারে। যে কোনো ছেলে মেয়ে কি আমার পরিবারের পাশে কেউ যদি পাশে দাঁড়ায় সে বলবে সে তার বউ। তে আমার কথা যে সমস্ত কথাগুলো বলছে riya moni, যে মনে করে সে কিন্তু বারে ড্যান্স করতো, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, সেখান থেকে তাকে নিয়ে আসে আমি তিনটে সিনেমাকে নাইটকে নিয়ে আসে আমার ঘরে স্থান দিই। যখন যেহেতু আমার পরিবারে কেউ নেই, যখনই আমার স্বামী এখন আছে, বয়কট মানে কি জানেন, করছে আপনি করছে সে বয়কট নাকি, বয়কট মানে বুঝি না, বয়কট মানে তাকে আর মনে আমার জীবন থেকে সারালাম, তাকে নিলাম না, খালি আমাকে তালাক, আমি ঢাকাইতে গেলে তার সাথে তালাক দিয়ে দেবো, আমি আমাকে তালাক দিয়ে সারা হবে তার সাথে সম্পর্কে। কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে করে এবং সে কোরআন শরীফ হাত উঠলে বলছে জীবনে মদ খাবে না, বাইরে যাবে না, তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমার ক্যাসল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন তা যে মেয়ে স্বামীর কথা না শুনে সে মনে করেন বাড়ে যায়, নাচ গান করে, ভিডিও ক্যাসাল হলে সে অন্য পরপুরুষ করে লেগে, যে অন্য পরপুরুষের সাথে গান করে তে তার সাথে এমন অনুমতি নিয়ে গান করতে হয়, সে আমার থেকে অনুমতি নিয়ে গান করছিল। ক্লিয়ার করলাম। riya moni কালকে তো অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। সে যদি কোরআন শরীফ হাতত করলে বলতে পারে যে সে তার বাবা মা, যে আমার বাবা হসপিটালে থাকলে সে আইসিতে ছিল, সে গেছিলো দেখা সেবা করছে এবং মনে করেন সে মিউজিক ভিডিওগুলো করছে, সে আগেকার কথা বলছে, সে এই করলে তো এখনকার হয় না হয়, সে কোনো শরীফে হাত দিয়ে এই কথাগুলো প্রমাণ করে আপনাদের। আর আমি যদি কোনো মিথ্যা কথা বলে বলে আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়, আমার 100% তালাক দেবো। কারণ যে লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষে চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না। আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তালাক দেওয়ার পরে সিঙ্গেল হয়ে যাবো। আমার বাবা মা মনে করেন হলে যে মা তিনটে সব মনে করেন তার মা বাবা তো মারা গেল, আর মা তো দেখার জন্য এবং আমার ফ্যামিলিতে দেখার জন্য আমার তিনটে বাচ্চাকে দেখার জন্য তো একটা লোক দরকার যে কোনো পর্যায়ে। সে যে কোনো কারণ যে মেয়ে আমার ছেলেকে মেয়ে এবং আমার মাকে ভালোবাসে সেইরকম মেয়ে বের করুন। পুরুষের জীবনে মেয়ে পাল্টায় কোন জায়গায় জানেন? হয়তো সেই সমস্যা কারণে, এই কারণে আমার সমস্যা আমার পরিবারকে না দেখবি সেই বউ দরকার নেই। আমি ইচ্ছে করলে আমার বউকে কিন্তু আমার সাথে এতক্ষণ কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি না, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস কালে আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বা পড়া চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দুই নম্বর কথা এক এমন, এবং সে বাবা যে জায়গাত মনে করেন দেখেন বাবা যেদিন মারা যায় সেই দিন করে কি তার স্টোরিতে দেখবে নাচের ভিডিও, শুটিংয়ের ভিডিও ছাড়ে রাখছিল, শুটিং করছে সেদিন সেই স্টোরিতে তার ভিডিও দিয়ে রাখছে। তাহলে এই বউ বাবার শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে, নাচের ভিডিও ছাড়ে। তাহলে এই আমি তাকে বয়কট কেন করলাম? যার ভিতরে মনুষ্যত্ব নেই, ওর কেউ সে কি মরবে না কোনো দিন? তার কি বাবা মা নাই? সে আমার বাবা মা মারা গেলে কেমন হিসেবে সে ভিডিও ছাড়লো?